Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। নমস্কার, আমি কৌশিক রায়। আগামীকাল বুধবার তেইশে এপ্রিল তিন রাশি এবং চারটি নামের ব্যক্তির প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। কোন কোন এই রাশি এবং কোন এই নামের ব্যক্তি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগামীকাল শুক্ল যোগ রয়েছে, নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র, রাহুকাল বারোটা থেকে দেড়টা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই বারোটা থেকে দেড়টা, এই যে রাহুকালের যে সময়টা, এই সময়টা যে কোনো কাজ আপনারা অ্যাভয়েড করুন। কোনো শুভ কোনো কাজ, কোনো ইনভেস্টমেন্ট বা কোনো কিছু আরম্ভ করছেন, এই রাহুকালটা বাদ দিয়ে আপনারা দিনের বাকি সময়টা কিন্তু বিশেষভাবে শুভ রয়েছে। আমি বারবার বলি যে এই অর্থপ্রাপ্তির এই ভিডিওটি আমি নিয়মিত দিই এবং আপনাদের কাছে একটাই অনুরোধ করি যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে কিনা আগে একজন এক্সপার্ট, কুণ্ডলী এক্সপার্ট যারা আপনাকে বলে দিতে পারবে যে আপনার কোন সময় আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বারবার বলি, এক্সপার্টের সঙ্গে আপনাদেরকে কথা বলতে হবে, কারণ গোল্ডেন টাইম, আমি কৌশিক রায় খুব দায়িত্ব নিয়ে বলছি, প্রত্যেক মানুষের জীবনে গোল্ডেন টাইম কিন্তু আসে। এমন কোনো মানুষ নেই যে যার জীবনে গোল্ডেন টাইম আসেনি। এবং এই গোল্ডেন টাইমটাকে যদি আপনারা সঠিকভাবে কাজে লাগাতে পারেন, আপনিও কিন্তু রাতারাতি কোটিপতি হতে পারেন। এই গোল্ডেন টাইমটা বুঝবেন কি করে? প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে একটা করে রাজ্যকারী গ্রহের দশা কিন্তু হয়। এই মহাদশাটা যখন পাস করে কিনা বা অন্তর্দশা পাস করে বা প্রত্যন্তদশা যখন পাস করে, সেটা হচ্ছে তার গোল্ডেন পিরিয়ড। অর্থাৎ আপনার লগ্ন সাপেক্ষে যেটা রাজ্যকারী প্ল্যানেট রয়েছে তার যদি মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা পাস করে, সেটা কিন্তু বিশেষভাবে শুভ ফল কিন্তু দেয়। এবং আপনার জন্মকুণ্ডলিতে কোন গ্রহগুলোকে গ্রহগুলো আপনার পাওয়ারফুল রয়েছে, কোন গ্রহগুলো শক্তিশালী রয়েছে এবং কোন গ্রহগুলো আপনার দুর্বল রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। নিয়মিত আমি এই প্রোগ্রামটা আপনাদের কাছে কেন দিই, আপনাদের কাছে কিছুটা সময় আমি নিই এবং কিছু বোঝানোর চেষ্টা করি যে অর্থপ্রাপ্তির শুধু ভিডিওটি আপনারা রাশির নাম শুনে বেরিয়ে যাবেন না, কারণ এটা সার্বিক বিচার। রাশি একই রাশির কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে যে সেম জিনিস ঘটবে আমি কখনোই দাবি করি না। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যদি যোগ থাকে, আপনার কম বেশি হয়তো অল্পের জন্য যাদের মিস হয়ে যাচ্ছে তারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন এবং অনেকের ক্ষেত্রে বড় ধরনের অর্থপ্রাপ্তিও কিন্তু ঘটতে কিন্তু পারে। এই যে লাকি নাম্বার, টার্গেট, আপনার শুভ সময় যেগুলো দেওয়া হয় এগুলো খুব রিসার্চ করে দেওয়া হয়। এবং পাশাপাশি আমি বারবার বলি, যারা রাশি জানেন না তারা একমাত্র নামটাকে আপনারা অ্যাপ্লাই করবেন, আর যারা রাশি জানেন অবশ্যই আপনারা রাশিটাকে আপনারা অ্যাপ্লাই করুন। আমি একটি কথা আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করি, একটা ভিডিও দেখে বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না, শুধুমাত্র লটারি থেকে না, যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তি ঘটতে পারে। একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। অনেক ক্ষেত্রে তিথিক্ষণ আপনার যদি মিলে যায় সেখানেও কিন্তু আপনার কোনো না কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আসবে। তো যাই হোক, যারা যোগাযোগ করতে চাইছেন, যারা চাইছেন যে একবার যে কৌশিকদা একবার পরামর্শ করবো আপনার সাথে, সেখানে সম্পূর্ণ অনলাইন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা কাউন্সিলিং করাতে চাইছেন, আপনার জন্মকুণ্ডলী প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চট জলদি রিপ্লাইটা আপনারা পেয়ে যাবেন। এবার আসি আমি নামের অক্ষর, আপনার তিনটি চারটি নামের অক্ষর এবং তিনটি রাশির কথা আমি বলবো। দেখুন, নামের অক্ষর, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইংরেজি যদি পি দিয়ে শুরু হয় আপনার গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয় আপনার গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইংরেজি আর আর দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি তিনটি রাশি। আপনার রাশি আপনার রাশি সিংহ রাশি, আপনার লাকি নাম্বার নয়। আপনার যে শুভ সময় সকাল নটা আঠেরো মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি কন্যা রাশি, আপনার লাকি নাম্বার চার। আপনার শুভ সময় সকাল দশটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার দুই। আপনার যে শুভ সময় সেটা দেখা যাচ্ছে সকাল আটটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা পাঁচ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই কটি রাশি অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন বা প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন।
এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ আপনাদের অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। ধন্যবাদ, ভালো থাকুন।